আমি তাহলে কখনোই কুরআন বা ইসলামকে বিশ্বাস করতাম না, কিন্তু এটা এমন কিছু ছিল যেন কুরআনের সাথে আমার একটা সংযোগ রয়েছে। আমি জানতে চাইলাম যে কুরআনের যিশু আসলে কে। সুতরাং আমি আল ইমরান শেষ করলাম, তারপর আল মাইদা শেষ করলাম। আমি প্রতিদিন কুরআন সম্পর্কে পড়তাম এবং অদ্ভুত কিছু অনুভব করতাম। আমি আমার মধ্যে কিছু পরিবর্তন অনুভব করতে থাকলাম এবং এক অদ্ভুত টান অনুভব করতাম। আমি কুরআন সরিয়ে রাখতাম আর বলতাম, আমি আর এটা পড়ব না, কিন্তু অজান্তেই আমি আবার ফিরে আসতাম এবং তীব্র পড়ার তাগিদ অনুভব করতাম। আমার জানতে ইচ্ছা হতো আল্লাহ কি বলছেন এবং আমি সবকিছুর অর্থ বুঝতে শুরু করি। এবং যিশু শিশুকালে বলেছিলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তিনি বলেননি যে তিনিই স্রষ্টা। সুতরাং তিনি আমারই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তারপর আমি পড়তেই থাকলাম যতক্ষণ না পর্যন্ত আমি সূরা আল মাইদা চলে গেলাম। পরবর্তী আয়াতে বলা হয়েছে, এবং তারা যখন শুনবে যে সত্য কখনো উদ্ঘাটন হয়নি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলের মাধ্যমে, তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে। এবং আমি সেই মুহূর্তে কাঁদতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার জীবনের মোড়। এবং আমি বললাম, হে আল্লাহ, আমি বিশ্বাস করতে চাই, আমি সেই সত্যকে চাই। এবং আমি আমার বন্ধুদের ডাকলাম ও বললাম, শোনো, আমি মুসলিম হতে চাই। আমার বন্ধুরা আমার দিকে তাকালো আর বলল, তুমি পাগল হয়ে গেছো নাকি? ঠিক 2 মাস আগে তুমি আমাদের বলেছিলে যে তুমি কখনোই মুসলিম হবে না, তুমি এটা সেটা করবে না, এবং তুমি বলেছিলে তুমি মারা গেলেও তুমি খ্রিস্টান হয়ে মরতে চাও। এমন কি হয়ে গেল এখন? অবশেষে আমি বললাম যা যা আমার সাথে ঘটেছে। তারা কাঁদতে শুরু করলো এবং বলল, সুবহানাল্লাহ, আল্লাহ তোমায় ভালোবাসেন। আমি বললাম, তোমরা এসব কেন বলছো? তারা বলল, কালকে রমজানের প্রথম দিন, রমজানের প্রথম রাতে আমি মুসলিম হলাম আর আমি জানতাম না আমি কি করব। খুবই খুশি ছিলাম, আবেগপূর্ণও ছিলাম, চিৎকার করে বলতে ইচ্ছা হচ্ছিল আমি একজন মুসলিম।